হাতে গোনা কদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। অথচ পুজোর আগে প্যান্ডেলের কাজ যেমন শুরু হয়েছে মালদা জেলার ইংরেজবাজার শহরে, তেমনি রাস্তায় সুদৃশ্য তোরণ তৈরির কাজ, আর সঙ্গে বিজ্ঞাপনের ওভারহেড গেট তৈরি। কিন্তু অভিযোগ, এখানেই বাদ সেধেছেন প্রশাসনের একাংশ। তোরণ এবং বিজ্ঞাপনের ওভারহেড গেট তৈরিতে আপত্তি জেনে মুষড়ে পড়েছেন সংশ্লিষ্ট পুজো উদ্যোক্তারা। মন খারাপের সঙ্গে ক্ষোভও জমেছে তাদের মনে। তাই দুর্গাপুজোয় আলোকসজ্জার তোরণ এবং বিজ্ঞাপনের ওভারহেড গেট তৈরির দাবি নিয়ে মালদা জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন মালদা দুর্গাপুজো ফোরামের সদস্যরা। সোমবার ফোরামের অন্তর্ভুক্ত মালদা জেলার ইংরেজবাজার শহরের প্রায় একশো পঞ্চাশটির মতো পুজো কমিটির সদস্যরা এদিন একজোট হয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে যান। সেখানে তারা অতিরিক্ত জেলাশাসক, সদর মহকুমা শাসককে দাবিপত্র দেন। এরপর সেই একই দাবিপত্র দেন জেলা পুলিশ সুপার ও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানের কাছেও। এই প্রসঙ্গে মালদা দুর্গাপুজো ফোরামের সদস্য এবং আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ কি বলেছেন শুনুন।
মালদা দুর্গাপূজা ফোরামের তরফ থেকে ইংলিশ বাজার শহরে কম বেশি ছোট বড় সমস্ত পূজা কমিটি এখানে আছে। দীর্ঘ বেশ কিছুদিন ধরে শহরে দেখা যাচ্ছে প্রশাসনের একটা অংশ বিভিন্ন ক্লাবগুলোকে আমাদের নোটিশ করছে এবং ক্লাবের যে তোরণগুলো করা হয়, যেটা আমাদের ইংলিশ বাজার শহরের যে পুজোগুলো, এরা ধরুন চার পাঁচ জেনারেশন ধরে একই রকম পূজা করে আসছে। আমাদের সিনিয়ররা করেছে, আজকে আমরা করছি, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে। কিন্তু বিগত দু বছর ধরে লক্ষ্য করছি যে বিভিন্ন ক্লাব সংগঠনগুলোকে তোরণকে নিয়ে প্রশাসনের একটা অংশের তরফ থেকে এক রকমের চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, চেষ্টা হচ্ছে, যে কারণে বিভিন্ন পূজা কমিটিগুলো পূজা করতে গিয়ে অনেক সময় হোঁচট পেতে হচ্ছে। এই জায়গা থেকে আজকে পূজা মালদা দুর্গাপূজা ফোরামের তরফ থেকে আমাদের প্রায় বিজ্ঞাপনদাতাদের তরফ থেকে প্রায় আজকে দেড়শোটা ক্লাব আমরা এখানে এসেছি, তাদের সদস্যরা আছেন, প্রচুর মহিলা ক্লাব এসছেন, মহিলা পরিচালিত পূজা কমিটির প্রচুর সেক্রেটারি প্রেসিডেন্ট তারা তাদের সদস্য নিয়ে এসছে। আমরা আমাদের ফোরামের মাধ্যমে আজকে এডিএম জি স্যারের কাছে গেছিলাম, এসডিও স্যারের কাছে গেছিলাম। যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা আমরা তাদের কাছে তুলে ধরলাম এবং তারা আমাদেরকে যেটা বললেন, প্রথমত আজকে সন্ধ্যা সাড়ে ছটার সময় স্থানীয় কালেক্টরেটে একটি মিটিং আছে, ফাইনাল মিটিং। সেই মিটিংয়ে ফোরামের যে সমস্ত লিডিং ক্লাবগুলো যারা যারা এখানে আছে, যাদের এখানে সিগনেচার আছেন, সেই সমস্ত ক্লাবগুলোর প্রত্যেকটা ক্লাব থেকে একজন করে প্রতিনিধি আসবেন, যারা ছয় থেকে সাতজন টোটাল ফোরামের প্রতিনিধি হয়ে আজকের মিটিংয়ে থাকবেন। এবং A D M G sir, S D O sir আমাদেরকে আশ্বাসন দিয়েছে যে তারা কাইন্ডনেস নিয়ে সন্ধ্যাবেলা এই ব্যাপারটাকে দেখা হবে, যাতে আগামীতে কোনো সমস্যা না হয়।
বলছি, মালদা জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন হচ্ছে।
এবং এটা এটা আছে তো অবশ্যই একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, না হলে আমরা যেখানে যেখানে যাচ্ছি তারা বলছেন যে আমাদের এখানে কোনো ডিসিশন হয়নি, কিন্তু তারপরেও প্রশাসনেরই পুলিশের একটা অংশ বলছে যে এটা বন্ধ করতে হবে বা গেট সরাতে হবে। স্বাভাবিক মনে হচ্ছে একটা গ্যাপ আছে।
এটা আমাদের দেখুন, আমরা এসপির সঙ্গে এখনো কথা বলিনি।
এসপি এসপির ভূমিকা কীরকম?
আমরা এসডিও স্যারকে দিলাম, এডিএম জি স্যারকে দিলাম, চেয়ারম্যান স্যারের কাছে এখন যাব। আমরা তো ধরুন জানি একটা জেলার প্রশাসনিক প্রধান কে, D M sir, S D O sir, chairman sir, S P sir, জেলা সভাধিপতি। তো সেখানে যদি এক পেশে কেউ সিদ্ধান্ত কেউ কোনো একজন নেয়, এটা তো হতে পারে না।
যদি দাবি না মানে কি করবেন?
এবং দাবি না মানলে আমরা আমাদের মতন পুজো করব, লাইটবিহীন পুজো করবো, অন্ধকার। যেখানে প্রশাসনিক প্রধান আমাদের প্রত্যেকের প্রিয় সিএম পাবলিককে বলছেন যে উৎসবে ফিরে আসুন, পুজোতে ফিরে আসুন, সেখানে আজকে মালদা জেলার অন্যান্য ব্লকে নেই, পশ্চিমবঙ্গের অন্যান্য ব্লকে নেই, শুধু ইংলিশ বাজারে কেন এটা? এটা আমরা দরকার হলে সিএম এর কাছে দাবি জানাবো।
বলছি মালদা প্রশাসন, পুলিশ প্রশাসন যে এরকম যে এরকম আপনাদের সাথে ব্যবহারটা করে নবান্ন এগুলো কোনো জায়গায় জানিয়েছেন?
হ্যাঁ, জানানো অবশ্যই জানানো হয়েছে, সিএম মেল সিএম সিএম ম্যাডামকে মেল করা হয়েছে, সিএসকেও মেল করা হয়েছে।
তো রিটার্ন কোনো অ্যান্সার এসছে?
আসেনি, আসবে। এত তাড়াতাড়ি তো আসা সম্ভব না, কারণ উনি অলরেডি বন্যা নিয়ে সিএম ব্যস্ত হয়ে আছেন, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি।
মালদা দুর্গাপুজো ফোরামের অন্যান্য সদস্যরাও অভিযোগের সুরে বলেন, শহরের বিভিন্ন পুজো কমিটি দীর্ঘ বছর ধরে একইভাবে পুজো করে আসছেন। তারা প্রতি বছরই পুজোয় আলোকসজ্জা ও বিজ্ঞাপনের ওভারহেড গেট তৈরি করেন, কিন্তু সাম্প্রতিককালে প্রশাসনের একাংশ এমন উদ্যোগে আপত্তি জানাচ্ছেন। এতে পুজো কমিটিগুলি সমস্যায় পড়েছেন। এই পরিস্থিতিতে শহরের প্রায় একশো পঞ্চাশটির মতো পুজো কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসনের বিভিন্ন মহলে দাবিপত্র দেওয়া হলো। দাবিপত্রে আলোকসজ্জা ও বিজ্ঞাপনের ওভারহেড গেট তৈরির অনুমতি প্রদানের দাবি জানানো হলো। দাবি না মানা হলে এবছর তারা আলোকসজ্জাবিহীন পুজো করতে বাধ্য হবেন। এখন দেখার জেলা প্রশাসন কতটা সদয় হন পুজো কমিটিদের প্রতি, সেদিকেই তাকিয়ে সকলে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন।
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.